আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তিনটা গুণ দিয়েছিলেন। কয়টা গুণ মনে রাখতে হবে, আমল করতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তিনটা গুণ দিয়েছিলেন, শুনবেন। এক নম্বর গুণ হলো তিনি দেখতে অত্যন্ত সুন্দর। পৃথিবীর মানুষকে যত সুন্দর দেওয়া হয়েছে, যত সৌন্দর্য দেওয়া হয়েছে, আল্লাহর নবী আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে সমস্ত সুন্দরের অর্ধেক সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন না, ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, তাহলে সমস্ত পৃথিবীর যত সুন্দর মানুষকে দেওয়া হয়েছে, সমস্ত সুন্দরের অর্ধেক সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। বলেন আল্লাহু আকবার। এই সুন্দরের কারণে তৎকালীন ফার্স্ট লেডি কে, ফার্স্ট লেডি জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের কাছে তার প্রেম নিবেদন করেছিল, জীবন যৌবন তার কাছে অবৈধভাবে উপস্থাপন করার চেষ্টা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়াবহ বিপদ থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর। তাই কবি বলেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সে কথা ভেবে ভেবে কেটে যায় লগন, ভরে যায় তিসিতে অন্তর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এক নম্বর গুণ হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দিয়েছেন। নবীজি বলছেন, আনা আমলাহু আখি ইউসুফ আসবাহু, আমি লাবণ্যময় সুন্দর, আমার ভাই সাদা সুন্দর।
তার চেহারা দেখে মিশরের নারীরা লেবু কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের নারীরা আঙ্গুল চেহারা দেখে আর লেবু কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। ওই মহিলারা যদি আমার নবীর চেহারা দেখত কখন কলিজা কেটে ফেলে দিত, তারা মোটি টের পেত না। বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের চাইতে আল্লাহ রাব্বুল আমাদের রাসূল অত্যন্ত সুন্দর। বলেন সুবহানাল্লাহ। তিনি সাদা সুন্দর, আমার রাসূল লাবণ্যময় সুন্দর। কোন সুন্দর আপনার পছন্দ বেশি বলেন? লাবণ্যময় সুন্দর অত্যন্ত পছন্দনীয়। ভাইরা আমার, 2 নম্বর গুণাবলী হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে সকল নবী রাসূলদের চাইতে তিনি স্বপ্নের ভালো ব্যাখ্যা দিতে পারতেন। কোন নবী? ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউআল্লিমুকা মিন তাবিলিল আহাদিস। আল্লাহ রাব্বুল বলেন, তোমার প্রতিপালক তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। 2 নম্বর, তিনি স্বপ্নের ব্যাখ্যা ভালো বলতে পারতেন। 3 নম্বর গুণাবলী হল আল কারিম। হযরত ইউসুফ আলাইহিস সালাম দুনিয়ার কোনো সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন নাই, তিনি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন, পরিবেশে জন্ম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কারিম ইবনে কারিম ইবনে কারিম ইবনে ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, রাওয়াহুল বুখারী। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি নিজে নবী, তার পিতা নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী, এই দিক থেকে তিনি সর্বোচ্চ সম্মান মর্যাদার অধিকারী। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছেন তারা দুনিয়াতে হিংসার শিকার হন। কথাগুলি বুঝতে হবে। আল্লাহর পক্ষ থেকে যাকে নিয়ামত দেওয়া হয়েছে, ধন সম্পদ দেওয়া হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে, সুন্দর ছেলে সুন্দর মেয়ে, অনেক কিছু দেওয়া হয়েছে, আপনার শত্রু অভাব থাকবে না। এটা ইতিহাস, পৃথিবী সৃষ্টির পর থেকে চলে আসতেছে। তাই কেউ যদি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়ে থাকেন তার উচিত হবে অন্যর হিংসা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, আপনার কথাগুলি প্রকাশ কাউকে না করা। এত সম্পদের মালিক, এত টাকার মালিক কে বলে নাকি, এত স্বর্ণের মালিক, এইগুলি বলা যাবে না। নিজের পরিবার, নিজের পিতামাতা, নিজের সৎ বন্ধু ছাড়া যারা আমার ক্ষতি করবে না তাদেরকে বলা যাবে, এছাড়া অন্য কাউকে বলা যাবে না। 10 ভাই হিংসা করে ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দিয়ে মারার চেষ্টা করেছিল। এই 10 ভাই এসে হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে বলতেছে, ওয়ামা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন।
আল্লাহু আকবার। 10 ভাই ইয়াকুব ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দিয়ে বাড়িতে এসে বলতেছে তাকে বাঘে খেয়ে ফেলেছে। কে খেয়েছে? বাঘে খেয়ে ফেলেছে। এই যে দেখেন তার জামা রক্ত মাখা আছে, অথচ বাঘে ধরেছে কিন্তু জামাটা এক জায়গাও ছেঁড়া নাই, ছেঁড়া নাই। তার মানে কি? কৌশল অবলম্বন করছে। আর ইয়াকুব আল্লাহর পয়গম্বর সব শুনে ছেলেরা বলতেছে আমরা বলছি তাকে বাঘে ধরে খেয়ে ফেলেছে, আমরা সত্য কথা বলতেছি। ওয়ালাউ কুন্না সাদেকিন, আমরা মিথ্যা কথা বলতেছি না। 10 ভাই তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে ইউসুফ আলাইহিস সালামের কথা বলতেছে, আমরা সত্য বলতেছি, মিথ্যা বলতেছি না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম জবাব দেন, হে আমার ছেলেরা শোনো, ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসাকুম আমরান ফাসাবরুন জামিলুন ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। আল্লাহু আকবার। ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন না, তোমাদের প্রবৃত্তি, তোমাদের নফস তোমাদেরকে একটি কাহিনী সাজাইছে। কাহিনী সাজায়নি? কাহিনী সাজাইছে, কূপে ফেলে দিয়ে আমার কাছে যে বলতেছো বাঘে ধরেছে, তোমরা একটা কাহিনী তৈরি করেছো, আমি তোমরা যা কাহিনী বানায় বলছো সেই ব্যাপারে আমার স্রষ্টা রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। বলেন সুবহানাল্লাহ। ফাসাবরুন জামিলুন, আমি এই ব্যাপারে ধৈর্য ধারণ করব। অথচ ঈসা আলাইহিস সালাম কত সুন্দরের অধিকারী, সেই ছেলেকে কূপের মধ্যে ফেলে দিয়ে এসে পিতার কাছে মিথ্যা কথা বলতেছে, ভাইরা দুশ্মনী করে, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, ঈসা আলাইহিস সালাম শৈশবে ভাইদের ষড়যন্ত্রের শিকার হয়েছেন। যৌবনকালে আরো কঠিন পরীক্ষা, 10 বছর জেলখানায় বন্দি করে রাখা হয়েছে। ওই যে জোলাইখা তাকে যে কুমতলব আটকানোর কুমতলবের মাধ্যমে তার সাথে প্রেম নিবেদন করতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই ষড়যন্ত্র থেকে, বিপদ থেকে ঈসা আলাইহিস সালামকে মুক্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যখন ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় থেকে 10 বছর, কত বছর? 10 বছর জেল খেটেছেন। আল্লাহর পয়গম্বরেরা এরকম বিপদের সম্মুখীন হয়েছেন। আমার আপনার নবী 3 বছর জেল খেটেছেন। কয় বছর? 3 বছর শিবে আবু তালেবে। এইভাবে যারা আল্লাহ দ্বীনের হকের উপর থাকেন তাদের উপর বিপদ মুসিবত বেশি আসে। আল্লাহ নবী বলছে, আসাদ্দুল নাসে বালাউল আম্বিয়া সুম্মা সালিহুনা ফালামসাল। এই পৃথিবীতে সবচাইতে বিপদের সম্মুখীন হন নবী এবং রাসূলগণ। কারা বিপদের সম্মুখীন হন? নবী এবং রাসূলগণ। এরপরে নবীদের পরে ইমানের দিক থেকে যারা সত্য, ইমানের দিক থেকে যারা মজবুতি যারা, তাদের উপর বিপদ আসে।
আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন নির্দোষ প্রমাণিত হলেন, রাজা আজিজ মিসরি তাকে বললেন, এই ছেলে এদিকে আসো। ক্বালা মালিকু উতুনি বিহি আস্তাখলিসুহু লিনাফসি, আমি তোমাকে আমার ব্যক্তিগত সচিব বানাইব। ফালাম্মা কাল্লামাহু ক্বালা ইন্নাকা ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন। আজিজ মিসরি বাদশা বলতেছে, তোমাকে আমি ব্যক্তিগত সচিব বানাবো, তুমি আমার কাছে সবসময় থাকবে, আর তুমি আমাদের কাছে খুবই সম্মানিত মর্যাদা অধিকারী বিশ্বস্ত হিসাবে পরিগণিত। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন বাদশাহী প্রস্তাব দিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, আমি এইভাবে তো থাকবো না, বরং আমাকে দিতে হবে কি সে কথা হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কথা কোরআনে বলে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম আজিজ মিসরিকে বললেন, আমি আপনার সচিব হব না। ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিম। আল্লাহু আকবার। তিনি বললেন, আমাকে এই দেশের ধন ভাণ্ডারের দায়িত্ব দেন। কিসের দায়িত্ব? ধন ভাণ্ডারের দায়িত্ব দেন। ইন্নী হাফিজুন আলিম, আমি এই বিষয়ে উত্তম রক্ষক এবং সুবিজ্ঞ। বলেন সুবহানাল্লাহ। তিনি নিজের দায়িত্ব কি করেছেন? অর্থ ভাণ্ডার, অর্থমন্ত্রীর দায়িত্ব চেয়ে নিয়েছেন। এখন ইসলামের দৃষ্টিতে কোনো দায়িত্ব চেয়ে না বৈধ নয়। ইউসুফ আলাইহিস সালাম চেয়ে নিলেন। এর অর্থ হলো সাধারণত সরকারি দায়িত্ব বা যে কোনো দায়িত্ব সে না বৈধ নয়, কিন্তু যদি আপনি দেখতে পান জাতির লোকেরা, সমাজের লোকেরা রাষ্ট্রের সংকটের কারণে, জাতির সংকটের কারণে যদি বিপদে পড়ে যাচ্ছে, এই অবস্থায় আমি বড় দায়িত্বশীল, আমি যোগ্য, আমি দক্ষ, এই হিসাবে দায়িত্ব চেয়ে নাও বৈধ। বলেন সুবহানাল্লাহ। যেমন হযরতে ইউসুফ আলাইহিস সালাম চেয়ে নিয়েছিলেন দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল কি বলেন? আমি যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতা দান করি। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ কি করলেন? পরে আল্লাহ পাক তাকে ফিনান্স মিনিস্টার, অর্থমন্ত্রী বানিয়ে দিলেন। কি মন্ত্রী? অর্থমন্ত্রী মিশরে বানিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়া কাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ ইয়াতাবাওয়াউ মিনহা হাইসু ইয়াশা নসিবু বিরহমাতিনা মান নাশা ওয়ালা নুদিউ আজরাল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, এইভাবে আমি ইউসুফকে সে দেশে প্রতিষ্ঠিত করলাম। কোন দেশে? মিশরে প্রতিষ্ঠিত করলাম। দেশের যেখানে ইচ্ছা সেখানে সে বসবাস করতে পারে, স্থান করে নিতে পারে। আমি যাকে চাই আমার রহমত দিয়ে তাকে ধন্য করি। আমি নেককারদের কর্মফল কখনো বিনষ্ট করি না। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাই বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল বলেন, যাকে চাই আমি রাষ্ট্র ক্ষমতা দান করি, যাকে চাই জিল্লাতি দিয়ে অপমানিত করে রাষ্ট্র ক্ষমতাতে বিদায় করে দেই। নজির আছে না? নমরুদ তাকে জুতা পিটা করে আল্লাহ দুনিয়াতে বিদায় করে দিয়েছেন। ফেরাউনকে ডুবাইয়া সুপাইয়া দুনিয়া থেকে আল্লাহ পাক বিদায় করে দিয়েছেন, না দেন নাই? বিদায় করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এবং যারা টার্গেট করে মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, সুদ ঘুষ দুর্নীতি খুন গুম করে, যারা 2041 সাল পর্যন্ত টার্গেট করেছিল, আল্লাহ তাদেরকে পুষতে দিয়েছে। 41 সাল পর্যন্ত তারা যেতে পেরেছে। 5ই আগস্টে ছাত্র জনতার উত্তাল তরঙ্গের ঢেউয়ে তারা রান্না করা বিরিয়ানি পর্যন্ত খেতে পারে নাই, প্লেন যোগে দাদার মামার বাড়ি চলে গেছে। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ পাক বলে জিল্লাতিকে বিদায় করে দিই। আমার বন্ধুগণ, জিল্লাতিকে বিদায় করে দিয়েছে সাদ্দাদকে। লূত আলাইহিস সালামের কাছ থেকে সাদ্দাদ বেহেশতের কথা শুনেছিল, এই বলে সে নিজে দেশের মধ্যে বেহেশত তৈরি করার প্ল্যান নিয়েছে। 22টা রাষ্ট্র থেকে স্বর্ণ সংগ্রহ করে 22 বছর ধরে বেহেশত বানাইছে। সেই দেশে বড় বড় সুন্দর যুবতী এবং যুবকদেরকে বেহেশতে হুর গিলমান বানায় দিয়েছে। এবং সেই সময় একটা বিধবা মহিলা ছিল, বিধবা মহিলার স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, কিন্তু অনেক স্বর্ণ ছিল। সাদ্দাদ জানতে পেরে গোপনে ওই মহিলার কাছে গিয়ে জোর করে স্বর্ণ নিয়ে এসেছে। ওই বললাম না, কয়টা দেশ থেকে স্বর্ণ সংগ্রহ করছে? 22টা দেশ থেকে বেহেশত বানাইছে। বেহেশত তৈরি হয়ে গেছে, ঘোড়ার পিঠে চলে যাচ্ছে বেহেশতে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য। রাস্তা ক্লিয়ার করেছে, একেবারে লাল গালিচা পাড়িয়ে দিয়েছে। বেহেশতে প্রবেশ করবে এমন সময় গেটে একজন বৃদ্ধাময় পুরুষ দাঁড়িয়ে আছে। বৃদ্ধ পুরুষ, দাড়ি পাকা, একেবারে মাথা চুল পাকে গেছে, মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে আছে। সেনাবাহিনী বলতে, এই তো বুড়া, তুমি এখানে কেন? না, কথা আছে। কার সাথে? সাদ্দাদের সাথে। আশ্চর্য কথা, আমরা ফোর্স নিয়ে তাকে বেহেশতে ঢুকানোর জন্য আসতেছি, আর তুমি এখানে দাঁড়িয়ে আছো? না, আমি ওর সাথে কথা বলবো। যেই সাদ্দাদ কাছে এসে হাজির, বলে এখানে কেন? বলছে আমি আজরাইল। কে? আমি আজরাইল। বলছে না, আমাকে ঢুকতে দেওয়ার সুযোগ দেওয়া হোক বেহেশতের মধ্যে। না, সুযোগ নাই, এখনই তোমার জান কবজ করা হবে। ফাইজা জাজালুহুম লা ইস্তাখিরুনা ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যু এসে যাবে এক সেকেন্ডও দেরি করা হবে না। কথা ঠিক না ঠিক? বেহেশতে ঢুকতে পেরেছে? জিল্লাতি করে লাঞ্ছিত করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আমার বন্ধুগণ, তাই আমার সময় শেষের দিকে আপনাদের বলতে চাই, বাংলাদেশে পরিবেশ এসেছে। কি এসেছে? পরিবেশ এসেছে। আমরা আইয়ুব খানের শাসন দেখেছি, শেখ মুজিবের ভাষণ শুনেছি, জিয়াউর রহমানের খালকাটা দেখেছি, দেখেন নাই? এর সাথে তালমাতাল দেখেছি, তার সময় তালমাতাল হরতাল হরতাল, কথা ঠিক না বা ঠিক? এখন একটাই বাকি আছে, আল্লাহ দিন কায়েম করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাড়ি পাল্লা মার্কাকে বিজয় করার সময় আসছে না আসেনি? আসে না আসেনি? আমার বন্ধুগণ, তাই ধানের শীষ শেষ হয়ে গেছে, এরপর নৌকাও দেখেছি, লাঙ্গল দেখেছি। এখন আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, কোরআনে পার্লামেন্ট চলবে, পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাই আপনাদের কাজ করতে হবে। ডক্টর পারভেজ ভাই এখানে আপনাদের প্রার্থী না, নমিনি দেওয়া হয়েছে, উনি অত্যন্ত ভালো মানুষ, আপনার তাদের সাথে দেখেছেন, তার সাথে দেখেছেন ঘোরাফেরা করে। তাকে আগামী নির্বাচনে কাজ করতে হবে, বিশেষ করে যুবকদের, যুবকদের কাজ করতে হবে। এই যে আজকের পত্রিকায় পড়তে দেখেন নি, আমেরিকা নিউ ইয়র্ক সিটিতে মেয়র প্রার্থী বিজয় হয়েছে মুসলমান, জোরদার মামদানি, জোহরান মামদানি বিজয় লাভ করছে। 20 লক্ষ ভোটের মধ্যে 10 লক্ষ অধিক ভোট সে পেয়ে বিজয় লাভ করছে। বলেন সুবহানাল্লাহ। আমেরিকাত মুসলমান পার্লামেন্ট মেয়র হয়েছে, আমেরিকা পর্যন্ত মুসলমান চলে গেছে, সারা পৃথিবীতে ইসলামের কোন জোয়ার এসেছে। এই দৃশ্য বাংলাদেশের অতীতে কয়েকদিন আগে সারা বাংলাদেশে বড় বড় বিশ্ববিদ্যালয়, ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, বড় বড় বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে সাধারণ ছাত্র ছাত্রীরা তাদেরকে ভোট দিয়ে বিজয়ী করতে, কথা ঠিক না ঠিক? তাই আমি বলতে চাই এই এলাকার যুবকদেরকে, যারা যুবকেরা আছো, ঘরে বসে থাকার সুযোগ নাই, সময় নাই। বাংলাদেশের যুবকেরা এখন যেই দিকে দেশ সেই দিকে, যুবকেরা যেই দিকে দেশ সেই দিকে। বাংলাদেশে পরিচয় আছে ইসলাম দিয়ে, কি দিয়ে? বাংলাদেশে পরিচয় ইসলাম, বাংলাদেশে পরিচয় আছে মুসলমানদের দিয়ে। কাজী আপনাকে মরতে হবে, কবরে যেতে হবে, হাসরে উঠতে হবে। বলা হবে কবরে 2 নম্বর প্রশ্ন, আমার দিন উকা, তোমার দিন কি ছিল? রাষ্ট্রীয় সংবিধান ব্রিটিশের তৈরি করা না মানুষের তৈরি করা দিয়ে বের এসেছো? জবাব থাকবে না। এখনো সময় আছে, সুযোগ আছে। যারা ভোট দিবে সৎ যোগ্য লোকদেরকে, যত ভালো কাজ করবে সব সওয়াব আপনি পেয়ে যাবেন। আর যদি মন্দ লোককে আপনারা ভোট দেন, ওই লোকটি খারাপ লোকটি যত কাজ করবে তত অপরাধ গুনার কাজ আপনার আমলনামায় লেখা হবে। তাই আল্লাহ রাব্বুল বলেছেন, মাই শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহু আকবার। সূরা নিসার 35 নম্বর আয়াত, কত নম্বর? 35 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল বলেন, যারা সৎ কাজে ভালো কাজে সুপারিশ করবে এর একটা অংশ পাবে, সওয়াব পাবে। আর যারা মন্দ কাজে সুপারিশ করবে তারা এই মন্দ কাজে পাপী ভাগী হয়ে যাবে। আল্লাহ পাক তোমাদের সমস্ত কার্যকলাপ দেখতেছেন। কারা এক খিলি পান খেয়ে ভোট দেয়, কারা কালো টাকা নিয়ে ভোট দেয়, সবগুলি কে দেখতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। আমার বন্ধুগণ, যদি আপনার এই উপজেলায় এই কাহালু নন্দী গ্রামে সৎ যোগ্য লোক, দক্ষ লোক, আল্লাহ লোক যদি নির্বাচনে দাঁড়ায়, এই লোকটাকে আপনাকে ভোট দিতে হবে। ভোট দিলে আপনি সওয়াব পাবেন। এবং ভোট হচ্ছে একটা আমানত, ভোট হচ্ছে এবাদত। ভোট কি? এবাদত। ভোট হচ্ছে আমানত, ভোট হচ্ছে সাক্ষ্য দেওয়া। আর যদি আপনি টাকার বিনিময়ে ভোট দেন, ঘুষ খাওয়ার টাকার বিনিময়ে ভোট দেয়া কি কথা? আপনি ঘুষ খেলেন, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। নবীজি বলছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে অন্যের, যে ব্যক্তি অন্যের দুনিয়া সাজানোর জন্য নিজের দিনকে নষ্ট করে দেয়। এমপি হয়ে, মন্ত্রী হয়ে নারী গাড়ি বাড়ি নিয়ে ঘুরবে, আপনার এই এলাকায় আসবে না, যাবতীয় অন্যায় কাজ করবে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তানি, হাইজাকার এইগুলি করে শেষ করে দিবে। সেই লোককে আপনি ভোট দিয়ে তুলবেন, আপনার জীবন ধ্বংস। আল্লাহ রসুলের কথা। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো মাহফিল থেকে, যারা দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত দুর্নীতির মামলায় জড়িত, এদের যেন আগামী নির্বাচনে দাঁড়াতে না পারে। যারা রয়ের সাথে জড়িত তারা যেন নির্বাচনে দাঁড়াতে না পারে। যারা মোসাদের সাথে জড়িত তারা যেন নির্বাচনে দাঁড়াতে না পারে। এই সমস্ত যারা আইসির সাথে জড়িত এরা যেন নির্বাচনে দাঁড়াতে না পারে। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, নিউ ইয়র্ক সিটিতে আমেরিকায় যে মেয়র নির্বাচিত হলো, 1 লক্ষ যুবকেরা তার সাথে কাজ করেছে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তারা ভোট চেয়েছে যুবকরা। প্রথম আলো কবিতা পত্রিকা খুলে দেখেন, আজকে দেখলাম। এই জন্য যুবকদেরকে নির্বাচনে কাজ করতে হবে, যুবকদের স্যাক্রিফাইস করতে। লিল্লাহে লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। লিল্লাহে তাকবীর। সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাদেরকে বলতে চাই, যেখানে মা বোনেরা এসেছেন, মা বোনদের আপনি কথা বলতে পারলাম না, প্রধান মেহমান প্রধান বক্তা আপনাদের কথা বলবেন। নারীরা যদি নেককার না হন তাহলে তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নারীরা যদি পর্দানিশীন না হন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। তাদেরকে নেককারানি হতে হবে, তাদেরকে সৎ হতে হবে, আল্লাহর দিনের জন্য তাদেরকে কাজ করতে হবে। শ্বশুর শাশুড়ির মধ্যে, বেটার বউয়ের মধ্যে যেন গণ্ডগোল মারামারি না হয়। বাংলাদেশে 100 ভাগ পরিবারের মধ্যে 90 ভাগ পরিবারে জুলুম চলতেছে শাশুড়ি আর বৌমার মধ্যে ঝগড়াঝাটি নিয়ে। কথা ঠিক না বা ঠিক? মেয়েদের মা বোনেরা শাশুড়িকে ছেলের বউ মা মনে করেন, মনে করে আপনি তার সাথে ব্যবহার করেন। শাশুড়ি কথাবার্তা যা বলে ভালো কথা শোনেন, মন্দ কথা বললে বুঝিয়ে দেন। আর নতুন বউ যখন বাড়িতে আসে, বেটার বউ ও তো বাপের বাড়িতে 20 বছর, 22 বছর, 23 বছর ছিল, তেমন কোনো কাজ করে নেই, লেখাপড়া করেছে, সে কাঁচের মতো বাড়িতে এসেছে। আপনি রান্না করতে পারে না, রান্না শিখিয়ে দেন। তারপরে তরকারি কাটতে কুটতে পারে না, শিখিয়ে দেন। অন্যান্য কাজ করতে পারে না, আপনি শাশুড়ি হিসেবে শিখিয়ে দেন। নিজের মেয়ে হাজারো অপরাধ করলে মাফ করে দেন, আর নিজের বেটার বউকে কেন মাফ করেন না? এটা করতে হবে। আর যারা বেটার বউ, ছেলের বউ, তারা শাশুড়িকে মায়ের মতো মনে করেন, মাকে ভালোবাসেন, শাশুড়িকে ভালোবাসেন। শাশুড়ি ডায়াবেটিস রুগী, আপনি তার সেবা করেন। তারপরে আপনার ডায়াবেটিস, শাশুড়ি আপনার যেটা পছন্দ করে, পান খেতে পছন্দ করে, কখন কখন খায় তখন তার পান সাজিয়ে দেন। সকালবেলা শাশুড়ি সুস্থ থাকলে রাস্তায় পর্দা সহকারে হাঁটাহাঁটি করেন। শাশুড়ি যে গল্প ভালোবাসে সে গল্প আপনি শোনেন। এইভাবে দেখবেন যে পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা আসবে। আর সময় লম্বা না করে আমি বলতে চাই যে মায়ের শাড়ি কিনছে 1000 টাকা, কত? আর স্ত্রীর শাড়ি কিনছে 700 টাকা, কত টাকা বেশি? 300 টাকা কম, 300 টাকা বেশি দাম হচ্ছে মায়ের শাড়ির দাম, আর স্ত্রীর শাড়ির দাম 700 টাকা। এই কারণে স্বামীর সাথে এক মাস কথা বলেনি। কথা ঠিক না ভাই? ঠিক। আমার বন্ধু, এইরকম আপনাদের স্ত্রী আছে এখানে? আছে না? অনেক পরিবারে এই ধরনের আছে।
তাই এগুলি করা যাবে না। একদিন শাশুড়ির সাথে অর্থাৎ স্ত্রীর সাথে স্বামীর ঝগড়াঝাটি হয়েছে, এই মনে করে স্বামী সাথে স্ত্রী কথা নাই, কথা বন্ধ। সেই শীতকালের ঘটনা, স্বামী আগুন জ্বালা দিয়ে আঁচ পোয়াচ্ছে, কি পোয়াচ্ছে? আঁচ পোয়াচ্ছে। হঠাৎ করে আগুন ওই স্বামীর লুঙ্গিতে ধরছে, লুঙ্গিতে লেগেছে। আর কোথায় যাবে? ওই স্ত্রী জানলা ফাঁক দিয়ে দেখতেছে, ও তো কথা বন্ধ 15 দিন ধরে, বলতেছে অন্যদিকে মুখ করে বলতেছে, আমি কারুর লুঙ্গিতে আগুন লাগলে আমি দেখি না, চোখও পাকাই না, এইভাবে জোরে বলতেছে। আর ওই স্বামী হুঁশ ফিরে গেছে, আরে বাবারে বাবা, আর একটু দেরি হলে কাম সারা হয়ে যেত। তখনই আগুন নিভে বলতেছে, আর স্ত্রীর সাথে কোনোদিন ঝগড়াঝাটি করবো না। তো এইরকম এইগুলি করা যাবে না। ভাইরা আমার, আসুন নারীদেরকে 5টি 6টি নারীর জীবনে পড়তে বলবো। মা বোনেরা যদি 6টা নারীর জীবনে পড়েন, মুখস্থ করেন, বোঝেন, তাহলে আপনার দিনদারিত্ব বৃদ্ধি পাবে। 1 নম্বর হযরত হাজেরার জীবনে পড়বেন, 2 নম্বর হযরত আসিয়ার জীবনে পড়বেন, 3 নম্বর হযরত মরিয়মের জীবনে পড়বেন, 4 নম্বর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবনে পড়বেন, 5 নম্বর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনে পড়বেন, 6 নম্বর হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে পড়বেন। মায়ের আমার, এইগুলি পড়া নাই, খালি টিভি আর টিভি, ফেসবুক আর ফেসবুক। কথা ঠিক না ঠিক? আজকে সব শেষ করে দিয়েছে। এগুলি কন্ট্রোল করতে হবে। বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হলে ফেসবুকে একটা অশ্লীল ছাড়া হবে না। আমি খবর পেয়েছি, জানি যে আফগানিস্তানে ইসলামী রাষ্ট্র, সেখানে সমস্ত অশ্লীল ইউটিউব বন্ধ করে দিয়েছে, ইন্টারনেট চ্যানেল বন্ধ করে দিয়েছে। ইসলামী রাষ্ট্র হলে যুবকেরা গুনাহ খুঁজে পাবে না, যুবতীরা গুনাহ খুঁজে পাবে না। আর যদি বাংলাদেশ আল্লাহ যদি রহম করেন, 8 দলীয় ঐক্য জোট, বাংলাদেশ জামাতে ইসলামীর সাথে আপনার ইসলামী আন্দোলন, চরমোনাই দল এবং খেলাফত মজলিস, ঐক্য জোট, নিজামী ইসলামী, এইভাবে 8টা ইসলামী দল, অন্যান্য দল যোগ দিয়েছে। আমরা চাই আল্লাহকে দোয়া করবো, আল্লাহ পাক এই ঐক্য যেন নির্বাচন পর্যন্ত অটুট রাখুন, বলে আল্লাহ আমিন। শয়তানরা যেন ষড়যন্ত্র করে ঐক্য ভাঙতে না পারে। আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশ ইসলাম চালু করা ব্যাপারই না। কথা ঠিক না বা ঠিক? তা আসুন, যুবকদের মধ্যে 4টা জিনিস থাকে: will power, thinking power, power of soul, physical strength R working capacity. ইচ্ছা শক্তি, তারপরে চিন্তা শক্তি, মনন শক্তি, দক্ষ শক্তি কাজ করার। তাই যুবকরা এই আন্দোলনে, ইসলামী আন্দোলনে শরিক হয়ে আল্লাহ দিনকে বাংলার জমিনে কায়েম করার জন্য এই উপজেলার, কাহালু উপজেলার, নন্দিকা উপজেলার নমনী প্রার্থীকে ডক্টর পারভেজ ভাইকে বিজয়ী করার জন্য যুবকদেরকে এখন থেকে কাজ করতে হবে। বয়স্ক মানুষ তারা পরামর্শ দিবেন, এইভাবে কাজ করি তাহলে দেখবেন যে এই উপজেলায় বিপুল ভোটে ডক্টর পারভেজ ভাই বিজয়ী হয়েছেন। কথা ঠিক না ভাই? ঠিক।
তা শোন যুবকরা, মদ, ফেন্সিডিল, হিরোইন, গাঁজা সবগুলি এই কাজগুলি খাওয়া যারা চরিত্র ধ্বংস করে, যে ক্যারেক্টার নষ্ট করে, সবগুলি ছেড়ে দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে এবং আদর্শ সংগঠন করতে হবে। এই এলাকায় যাতে একটা যুবক যেন বেনামাজি না থাকে। বয়স্ক নামাজ যারা পড়েন না এখনও শুরু করে দেন। আল্লাহকে সেজদা করবেন না তো কাকে সেজদা করবেন? কাজী নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ইবাদত সমস্ত ইবাদত শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ পাক সবাইকে করার তৌফিক দান করুন। পরিশেষে বলতে চাই যে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে আপনাদের কথাগুলি বললাম। এখানে পাঁচটা বিষয় রয়েছে সূরাতে। এক নম্বর হিংসা। সূরা ইউসুফের শিক্ষা হলো হিংসা করে কোনো উন্নতি করা যাবে না, তাই আমরা হিংসা আজ থেকে পরিহার করব। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা হিংসা কোথায় কূপে ফেলে দিয়েছিল, এটা কি তারা ভালো করেছিল? মোটেও করে নাই। হিংসা ত্যাগ করতে হবে। দুই নম্বর, সর্বশ্রেষ্ঠ চেষ্টা করে অর্থাৎ আল্লাহ উপর ভরসা করব। আপনি যদি কাজ না করে ভরসা করেন তাহলে রেজাল্ট জিরো। এই জন্য বলা আছে well planning and hard working, সঠিক পরিকল্পনা থাকবে আর পরিশ্রম থাকবে, তাহলে সফলতা চলে আসবে। আল্লাহ উপর ভরসা করতে হবে। দুই। তিন নম্বর, ইউসুফ আলাইহিস সালাম যেরকম চরিত্র বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছিলেন, সেই সময়ে যুবকদেরকে ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে এই চরিত্র গ্রহণ করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে চরিত্র গ্রহণ করতে হবে। নবীজির চরিত্রের উপর একটা কেউ কলমের ফোঁটা দিতে পারে নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ বলেছেন। চার নম্বর হলো ক্ষমা করে দেওয়া। ইউসুফ আলাইহিস সালাম সমস্ত ভাইদেরকে যখন মিশরের রাষ্ট্রপতি হলেন, অর্থমন্ত্রী হলেন, সেই সময় তিনি ক্ষমতা গ্রহণ করে তার ভাইরা তার কাছে খাবার নেওয়ার জন্য গিয়েছিলেন, তিনি তাদের সকলকে ক্ষমা করে দিয়েছেন। এই জন্য অপরাধ হতে পারে, মানুষ করতে পারে, ক্ষমা করে দিতে হবে। পাঁচ নম্বর পরিশ্রম করতে হবে। তাই আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলি যা বললাম, আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত যেন দ্বীনে হকের উপর কায়েম থাকার তৌফিক দান করেন এবং কোরআনের কথা বলার জন্য তৌফিক দান করেন। এই দোয়া কামনা করে, আশা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।